ওই আমি আজকে গেতাছি।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
হ্যাঁ শালা শয়তান।
অনেক মজায় আছেন তো? দেখি ঠান্ডা গেল, গরম পড়ে এলো। বর্তমান তো মজার টাইম, ঠান্ডাও নাই গরমও নাই, অল্প অল্প ছোট ছোট মশা ধরে, তথাপিও এরকম ধরনের ভিডিও দেখলে হারা মশার কথা পাহরে যাবে জায়গা। যাই হোক, এমন একটা ভিডিও কমেডি ভিডিও আসলে ভাদাইমার। যাই হোক, ভিডিওটা স্টার্ট করি, দেখি সবাই কেমন হয়েছে ভিডিওটা।
বিয়াই কোনো ফোন টোন দিতাম না।
না, তোমার বিয়াই কোনো ফোন টোন দেয় নাই।
শুরু হয়ে গেছে।
মিয়ারা যা আবালের কাছে বিয়া দিছো, আমার মিয়ার জীবনটা না শেষ করে দিছো। তোমার কথা শুইনা বিয়াটা দিয়া।
আমি তো আমি তো হেসুকে অনেক ভালো দেখছিলাম, এখন তো ওই এই রকম আবাল, এখন দেখলে তার অর্থ নাম বিয়া দিতাম না।
কি হয়েছে? কি কইলা তুমি? তখন ভালো দেখলে এখন ভালো দেখো না?
না,
হ্যাঁ, তোমার তো চোখে ডিসপ্লে গেছে গা, এই কারণে।
আমার আমার তো ডিসপ্লে জানাই বুঝছা। এই যে জামাই যে রকম আবাল বল তো কোনো কাম করে না, সেটাকে আমি যাই না থুইতি আগে।
এই মিয়া বিয়া দিয়ে ব্যাগ যাচাই বাছাই করে বিয়া দেন লাগে না? হ্যাঁ, মিয়ারা বিয়া দিছে এক বছর হয় নাই, আমাকে বাইতে তো বেশি থাকে।
বিয়াই একটা বাদা আমারে কয় কি আমার পোলাই এই ডাপা দে ও ডাপা দে, এখন দেখি যে এইরকম কিচ্ছু পারে না। আর এই যে মেয়ে আমার বাচ্চা রয়েছে, কোনোদিন বিয়াইও কইল না যে ওই গাদা মেয়েটা নিয়ে গা বউটা নিয়ে গা, কোনোদিন হে বোর কথা কয় না।
ঠক খাইছে মায়া বিয়া দিয়ে।
চুপ থাকো, আবারের কাছে বিয়া দিয়ে এখন আবার এটা ওইটা এত কথা কোন লাগবে না।
একটা দিন একটা দিন ও বিয়াই আমার ফোন দা কইল না যে ওই যে আমাকে হে বউ কেমন আছে, বুঝছা
চুপ থাকো, চুপ থাকো, এক ঘন্টা পর পর তোমার এক কথা কোন লাগবে না। ঘটক দইরা বিয়া দিলা মিয়ারা রে, মিয়ারা জীবনটা শেষ করে লাইছে।
না? হ্যাঁ
তুমি কি পাইছো?
কেডা আজকে আজকে আমি চাষতলে গেতাছি, চাষতলে ইয়া গড় কাইয়া বহে শালারে পাইলে ওরে ছেইছে একবার হামু না লাশে দেখাইয়া তুই
হ্যাঁ, দে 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 তিন ঘন্টা লাগে একটা কথা কইতে। তোমার রিজিকে হবে না, ওরা শেষ পার নিজে শেষা খাইয়া পরে আবার।
কেডা জিন্দিগাও না অনেক গেছে তুমি।
আমি বান তোমার কাছে ভারী হয়ে
ওই গেদি গেদি তোর ঠান ফোন টোন দিতাল্লা,
মা, আমি বান তোমার কাছে ভারী হয়ে গেছি, এই জন্য তোমরা দুজন লড়াই ঝগড়া করতেছো না?
তুই বাড়ি হবি কে? তোরে তো কিছু কইতাছি না, তোর বাপের আক্কেল রে কইতাছি, তোর বাপের যা আক্কেল বেশি হেলেকে কইতাছি।
ও তো আমারে কই ভাই বুঝছাও, ও বাচ্চা দিয়ে তো কোনো কথাই কয় না, সেইটা তো কইবে না কতদিনের মেয়েকে।
কইবে হচ্ছে কিবা কইরা তুমি যেমনে তুমি যেমনে হেবা তোমার বিয়াই দাও হেমনে হেবা জামাই দাও পাইছে।
ওই
এই যে মা শুনো, তোমরা যত কথাই বলো, তুমি যে আবালের কাছে আমারে বিয়া দিছো আমি ওর সংসার করবো না। রাইতে হইলে কি করে তুমি জানো?
তুই কি কস? আমি বিয়া দিছি, আমি বিয়া দিছি।
খাটেন তোমরা দুইজনে তো দিছো।
হ্যাঁ, তোর বাপের ক, তোর বাপের চাবাইয়া খা, নাহলে জব কর জব কর।
তো
রাতের বেলা খালি খাটের নিচে যাই হয়ে পড়ে, আমি আর খুঁজে পাই না।
হ্যাঁ
খাড়ের নিচে তো হইয়া থাকে।
হ্যাঁ, আর খালি পাগলামি করে।
এই রকম
এই ক্যাস ক্যাসানি বাদ দাও, যাও তুমি চা খাবা নাকি যায় চা খাও যাও। আমার মেয়ার কি হয় না হয় আমি বুঝবো না, যাও।
কি ওই ওই আমি আজকে গেতাছি। হ্যাঁ শালা শয়তানের বাচ্চা।
শয়তানের বাচ্চা ঘটকরে যায় ধরিস মলার বানর, যায় ঘটকরে ধরিস। ওই গেদি নগরে যাই।
মা নাই, আমি ওই বাড়িতে যাবো না গো।
হন তোর বাপের লগে রাগারাগি করতেছেন, বিয়া যে তো হইছে ওই বাড়িতে তো যাওয়ানি লাগবো।
মা, স্বামী যদি অন্য দিক দিয়ে খারাপ থাকতো মানাই নেওয়া যেত, কিন্তু যে পাগলের পাগল, একটা কথা কইলে বুঝে না।
কোথায় রাগারাগি করস কে? সব জিনিসের সমস্যা হইলে সমাধান করা যায়। নো ধরেন।
বিয়ে দিয়ে বিপদ হয়ে গেছে মেয়ে বিয়ে দিয়ে, জামাইও খবর না, শ্বশুরেও খবর নয় না, বিয়ে দিয়ে বিপদে পড়ে গেছে। যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আমার ডিসক্রিপশনে এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা আছে, লিঙ্কটা কপি করে আরো এনাদের ভালো ভালো আসানার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো আরো একবার দেখে নেবেন, আসানের কথা মনেও পড়বো। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও তুলে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।